এই যে দেখ, তোর মেলায় লই আইছি, এনে আবার আমার ইজ্জত মিজ্জত খাইস না।
আজকে যদি ইজ্জত খাস তোর মেলা ভিতরে পারা মহালায় দিস.
ভাই আপনারা যেমনি কইবেন এমনিই চলুন, কোনো শয়তানি করুম না ভাই।
মন থাই জানি আয়।
কি লাইট সাজাইছে বেটা মেলার ভিতরে।
কি ভাই রে ভাই, যে বড় মেলায় লইছেন এই মেলায় তো আমার বাপেও জীবনে যায় নাই কা।
আর বেটা এডি দেখে তুই এমন করস, ভিতরে দেখলে বেটা কি কবি? আয় তোর ভিতরে দেখ ঘুরাই লই। বেটা তোর মেলায় লই আইছি বেটা, তুই ফালাস কি লিগা?
এলিগার লয়ে দিছেন, এলিগা লয়ে দিছেন, মান সম্মান খাইবি ওটা আজকে দিস.
আয় কি ভাই থাবত দিলেন কে?
তুই গ্রামে আইছস, তোর মেলায় লই আইছি, তুই ব্যাঙের মতো এমনি ফালাস কি লিগা? তোর থাবর দিব না কি করবো?
ভাই আর ফালাম না আডেন।
আয় আয়, ওই জায়গায় নতুন চরকি আছে, ওটার সামনে যাই আয়।
সত্যি ভাই? ভাই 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 চোরকে দুডুম ভাই।
দেখ দেখ, ওই ব্যাঙের মতো আবার ফালাইতাছে।
আই তুই ফালাইস না বুঝছস, তোর ভাইয়ের মাথা মাথা গরম হয়ে যাবো, পরে তোর আবার বয় রাখবো, ফালাইস না।
আচ্ছা ভাই আর ফালাম না আডেন। কি ভাই মেলার ভিতরে দিয়ে আম?
এই বেটা মেলা ভাই আম থাকবো না তো কি থাকবো?
ভাই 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 আম খাম ভাই, ভাই আম খাম ভাই।
তে আম খাবি ভালো কথা, ব্যাঙের মতো এখন ফালাস কে?
ছোট ভাই, তুই একটা সত্যি কথা কবি একবার ইমানে?
কি ভাই?
তুই কি ভাই সকালে ব্যাঙ দিয়ে ভাত খেয়েছিলি? এমনি ব্যাঙের মতো ফালাস কি লিগা?
ও ভাই মায় ব্যাঙের পাওয়ার আনছিল, ওটা দিয়ে খাই। এই শরীরে ভাই ভরপুর কারেন্ট আই দিছে ভাই।
কি রে ভাই, কার লই এলাম মেলার ভিতরে? এটা পুরা ক্ষেত।
ভাই বাদ দে, আরে কতক্ষণ ঘুরে মুড়ে ধরো পাঠা দি মায়।
মামা এইবারকার মেলার ভিতরে ভালোই বক্স আনছে, নৌকা মৌকা আনছে, কররা বেড়া।
আগের বারে তো এবার মনে কর পুরো ফাটাফাটি করে লাগছে মেলাটা, বুঝছ নাই?
কি রে মামা, ওইটাই কই গেল? ওই দেখ, ওই দেখ, দেখ ওই মেলাটার ভিতরে কি লাগাই দিছে, পুরো ইজ্জত খেয়ালাই বয়।
মামা আরো তাড়াতাড়ি আর নাহলে ইজ্জত যাইবো গা বেটা।
তুই যাবি আমিও যাব, ল। তুই মেলার ভিতরে কি লাগাইছস কি রে? এই বেটা
আরে আরো দুটা দে বেটা, কি লাগাই দিছে মেলাটার মধ্যে?
কি বড় ভাই ঢাকা কি নাচলে সমস্যা নেই ভাই, নাচুন যাবো না
শোন, ওর মেলার ভিতরে রাখা যাবো না রে ভাই, ওই ইজ্জত অর্ধেক মেরে লাইছে। দেখ সবাই কেমনে তাকায় রইছে। ছোট ভাই, তুই কি কিছু খাবি?
ভাই? কিছু খাম না কিন্তু ভাই প্রচুর নাচার তাল উঠছে ভাই, একটু নাচমু ভাই, বাউ করে দেন
মামা ওর যে অবস্থা দেখতাছি, এই মেলার ভিতরে রাখলে ইজ্জত যাইবো গা, ওরে গ্যাপে লয়ে যা।
মামা গ্যাপ খালি আয়, ওদিকে লয়ে যাই।
নাচার একটা প্লেস পাইছি, আয় তোর লয়ে যাইতেছি। এই যে তোর প্লেস দিছি, তুই যত পারস ভাই তুই এই জায়গায় নাচ যা।
নাচ ভাই তুই নাচ, তো যত মন চায় তুই নাচ, তবু তুই মেলার ভিতর ঢুকিস না ভাই।
ভাই। আপনি আইেন ভাই, পিছে লাপা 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 লাপে লাপা লাপ।
ভাই নাচুম না রে ভাই, তুই নাচ, তুই নাচ এই জায়গায়, আমরা নাচুম না।
মামা ওই না থাক, আমরা মেলা যাই আয়। পাগলটা ভালোই গেছে, এনে থুয়েছি আয়।
কি রে মামা, ওই জায়গায় কি এর বিরা তো?
চল মামা যাই দেখাই ওই জায়গায় কি এর ভিড়। আয় গোল করে বেটা ভিড় দিয়ে রাখছে, মনে হয় সার্কাস খেলা হইতাছে। আয় মামা সার্কাস খেলা দেখো। I high রে মামা, এই কামটা করলো কি? ইজ্জত যা আছে সব শেষ মামা আজকে। I high রে। আরে মামা তাড়াতাড়ি লাইটটা মেলাতে বাই কর মামা, নাহলে ইজ্জত সব যাইবো গা, তাড়াতাড়ি বাই কর।
তুই যাই ওর একটা লাত্তি মার, ওর বাইক ওর মেলাতে বেড়া যা বেড়া, রানিং এ যা।
ভাই আজকে গ্রামের আইসি দেখা আপনি এই ব্যাপারটা করলেন। আঙ্গো গ্রামে তো ভাই বক্স টক্স নাই, এলিগে ভাই আপনাকে এনে একটু নাচছি আর আপনি আমার মারলেন ভাই। ভাই আপনার রক্তের ভাই মনে করতাম ভাই, আর আপনি কি ব্যবহারটা করলেন ভাই?
শালার ঘরে শালা, তাড়াতাড়ি বাইরা মেলাতে, পুরো মেলাটারে পুরো একবার নষ্ট বানালাইছিস। বাইরে আনতে। আয়।